ও সকাল হয়ে গেছে গা, আমরা এখন শুয়ে রয়েছি, উঠো নাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা ঘুমের থেকে উঠতে ইচ্ছা করে না। এই যে এখন কয়টা বাজে বাইরে বললাম সেই সকাল হয়ে গেছে, মনে হয় নয়টা সাড়ে নয়টা বেজে যেতেছে। আর আজকে শুক্রবার দেখে আরো বেশি ঘুমাইতেছি, শুক্রবার না হলে আমরা আর একটু আগে উঠতাম। তো আমার ক্যামেরাম্যান খুকুর খুকুর করে কাচতেছে, ক্যামেরা ধরছে ঠিকই। তো ফ্রেশ ট্রেশ হই তারপর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো না। তো দেখো
আমাদের ভিডিওটা দেখা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করবা, কমেন্ট করবা, তো আমি অনেক খুশি হব আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো আমাদের তোমাদের ভাইয়া নাস্তা নিয়ে আসছে, ওইটা খাবো, ওইটা শেয়ার করবো।
দেখো আজকে আমরা বিছনায় উইয়া থাকতে বাড়িওয়ালা নাস্তা লিয়া বসছে, বুঝছো? বাড়িওয়ালা না লাগতো না, বাড়িওয়ালা আজকে নাস্তা লিয়া বসে, এখন নাস্তা খাইতেছি আর তোমাগুলো শেয়ার করতেছি।
না
দেখছো এমন কপাল কার কার আছে, এর লাগে বাড়িওয়ালা মনে করলা দুইটা দিন বিয়া করছে, বউ একদম খাটের উপর বয়া বয়া খাওয়ায়। বাড়িওয়ালা আজকে আমার সতীনের কাছে যায় নাই, সতীনের কাছে যাইবা? আমার তিনটা এ আরো দুইটা সতীন এখন নতুন, এই নতুন সতীনের কাছে জায়গা বাড়িওয়ালা পুচুরা পুচুরা, বুঝছো? নাস্তাটা খাই, খাইয়া বাড়িওয়ালা বানাম। বাড়িওয়ালা আজকে কইতেছি গরুর মাংস না খাওয়াইতো, তাই না খায় না, গরুর মাংস আনবই না, টেয়া নাই টেয়া নাই। আবার ঠিকই সতীন খাওয়াই নাই তো, তাহলে ঠিকই নিয়ে বাজার করে না খাওয়াই লাইতো। নাস্তাটা খাই এখনকার মতন সমাপ্ত।
বাবা আমার নাইগা গোল মাংস আমরা
রাখা দাও।
আমার গোল মাংস আমার গোল মাংস কথা বলি না, আমার ভুল করতেছে আমার গোল মাংস।
অফ করো। লাউ কাটতেছি, লাউ আছে, লাউ দিয়া ডাইল রান্নুন, লাউ দিয়া ডাইল, লাউটা সুন্দর করা লাউ একটা হুম আছে নয়।
বিশদে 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 আট সত্তরে নয়। কালকে মোবাইলে লিখে রাখছি, মানে ছবির উপরে লিখে রাখছি।
আর কয়দিন পরে এই ইংলিশ দিতে যাইতে হইব।
হ্যাঁ,
হুম
এক মাস পরে না দে
হুম
না বিয়ে রে, ওদের মসজিদের সামনে।
লাউ দিয়ে ডাইল রান্না করবো, লাউ লাউটা কাটটা লই, কাটটা কুটটা তাও ডাইলা রান্না করতে যাই। ভেন্ডি ভাজি করবো। এতক্ষণ বসে আছিলাম তোর আঙ্কেল রে কইছি গরুর মাংস না দিতে, কই কি আজকে একটু গরুর মাংস খাই। ও মা গরুর মাংস লে বই রয়েছে, আর আমার গরুর মাংসই নাই। বুড়ে আজকাল বুড়ার খবর আছে, মাছও রানবো না আজকে, শুধু ভেন্ডি ভাজি করবো আর এই ডাইল লাউ দিয়ে ডাইল রানবো, মাছ রানবো না আজকে, নিরামিষ খাওয়া, সব নিরামিষ খাও, কোনো কথা নাই।
চিলা চিলে গা খাবো না আনলে কথা কব না খাবো।
আগো একটু খাওন দে সাকিমা, খাওন দাও গো, খাওন দাও। তা এই দেখো আমার হুজুরের আজকে নামাজ পড়তে যেতেছে শুক্রবারের দিন, দেখছো তিনজন একদম রেডি। আর মেজজন দেখো এখনো লোশন টোশন মাখতেছে, আর দুই ভাই টুপি পরে লাইছে। দাও টুপি আর মাথায় দাও, টুপি আবার তুমি খুললা গেলে গা। দেখছেন কেরকম করে, দেখেন আপনার লগে শেয়ার করে দেন। এত দুষ্ট আল্লাহ দিলে, ছোটরা টুপি অনেক মাইজারা টানাটানি করতেছে মাই। আল্লাহ শুক্রবার দিন দেখছেন কি অবস্থা শুরু গেছে। এই এই তিনজনের একরকম পায়জামা কিনে দিছি, আর গেঞ্জি তো এখন মনে করেন যেহেতু শীতের দিন আসা বসছে তাহলে ফুল হাতার গেঞ্জি তো পরাই দিয়ে, এমনি তো গেঞ্জি তো পরেই, তাই একটু ফুল হাতার গেঞ্জি এনে দিছি, এগুলি পরে যে দুঙ্গা তো আনলাম আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। তাই আর নামাজ পড়তে যাবো, মেজির জন্য লেগেই দাঁড়ায় রয়েছে। তাই যারা যাক, আর আইসা দুপুরে খাওয়া দাওয়া করবো, কী কী করলো না করলো এটা আবার শেয়ার করবো। হ্যাঁ দেখবে আমাদের ঘরে কি অবস্থা, তোমাদের সাথে শেয়ার করতেছি আমার ঘরে কি অবস্থা। এই দেখো কেমন নোংরা হয়ে গেছে, দেখছো? গদ্দুয়ারের অবস্থা একবারে ডাইল খিচুড়ি হয়ে গেছে, শেষ কেল্লা মেলা। ইন্দুরে সব দিছে একবার নটার পটার কইরা, কোনো কিছু আর রাখে নাই, সব ডয়ারে বেড়ে রাখছি, কোনো কাপড় চোপড় আর ঠিক ঠিকানা নেই। পেপার দিয়ে কি দেখছো কি অবস্থা? এ দেখো আমার বিচ্ছু বাহিনী দলে এইগুলিও, এই যে খাটের উপরে দেখো কেমনে বয়ে রয়েছে, জামা কাপড় গুলিও মনে হয় ইন্দুরে সব কাইটা দিছে। এইগুলি সব গুছগাছ করতে হইব, আর তোমাদের সাথে একটু করে শেয়ার করে দেবো, ঠিক আছে? দেখছো কি অবস্থা, ঘর দুয়ার কার এরকম নোংরা থাকে, দেখো আমার ঘর দুয়ারের অবস্থা দেখছো, সেই খিসখানা। ঘরের ভিতর থাকি ঠিকই, কোনো ঘর দুয়ার অপরিষ্কার করি না, আমি নোংরা মানুষ, আমি নোংরা।
ও চাবি লাগবো এটা খুলতে, এটা খুলতে চাবি লাগবো।
হুম চাবি নামবো?
হ্যাঁ
আমি তো জানি না চাবি নামবো নাকি না নামবো।
এই যে দেখো চাবি, চাবি।